হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম, আপনারা জানেন যে কেন্দ্র সরকার যেখানে প্রতি বছরে প্রায় দুবার করে ডিএ বাড়াচ্ছে, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বড়দিনের এক অনুষ্ঠানে গিয়ে ঘোষণা করলেন যে আমাদের রাজ্য সরকারি কর্মচারীদেরও তিনি ডিএ বাড়াতে চলেছেন। এই কত পার্সেন্ট তিনি ডিএ বাড়াচ্ছেন বা কী কারণে তিনি ডিএ বাড়াতে চলেছেন বা সেই নিয়েই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এরকম লেটেস্ট ভিডিও দেখতে হলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে অতি বেশি পরিমাণে শেয়ার করুন, যেন তারাও এই লেটেস্ট নিউজটি পেতে পারে। আপনারা জানেন যে আর কতদিন মধ্যেই বড়দিনের অনুষ্ঠান শুরু হতে চলেছে, অর্থাৎ 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে। এই ডে উপলক্ষে মুখ্যমন্ত্রী আজকে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। সেই অনুষ্ঠানে গিয়ে তিনি ঘোষণা করেছেন যে আমাদের এই রাজ্য সরকারি কর্মচারীদের তিনি 4% ডিএ বাড়াতে চলেছেন। তো চলুন সেই নিউজে আপনাদের কিছু জানাই। আপনারা জানেন যে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন তিনি। জানিয়েছেন আগামী 1 জানুয়ারি থেকে বর্ধিত হারে মহার্ঘ ভাতা মিলবে। 4% হারে বৃদ্ধি করা হয়েছে এই ডিএ। বৃহস্পতিবার শহরে বড়দিন উপলক্ষে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানেই মহার্ঘ ভাতা বৃদ্ধি করার কথা ঘোষণা করেন তিনি। এতদিন রাজ্য সরকারি কর্মচারীরা 6% হারে ডিএ পেতেন। বৃহস্পতিবার ঘোষণার পর তারা পাবেন 10% হারে ডিএ। অর্থাৎ 2024 সালের 1 জানুয়ারি থেকে এই ঘোষণা কার্যকর করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বর্ধিত হারে ডিএ পাবেন পেনশনভোগীরাও। ডিএ বৃদ্ধি করায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক কমে হলো 36%। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে 46% ডিএ পান। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণার সময় এ বিষয়ে কেন্দ্র রাজ্য ফারাক বুঝিয়েছেন। তিনি জানান, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএ যেখানে বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা নয়। রাজ্য ডিএ হচ্ছে ঐচ্ছিক, অর্থাৎ রাজ্য চাইলে ডিএ দিতে পারে, নতুবা নাও দিতে পারে। এটি হচ্ছে মুখ্যমন্ত্রীর মত। রাজ্য সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধির ফলে সরকারের প্রায় 2400 কোটি টাকার খরচ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এতে উপকৃত হবেন রাজ্যে 14 লক্ষ সরকারি কর্মীরা। সরকারি কর্মীদের জন্য এই মহার্ঘ ভাতা বৃদ্ধিকে বড়দিন এবং নতুন বছরের উপহার বলে তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সরকারের এই ঘোষণায় কিন্তু খুশি হতে পারেনি যারা ডিএ আন্দোলনকারীরা। তারা বলছে যে এটি কি দয়ার দান। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, ডিএকে কেন্দ্র রাজ্যের ব্যবধান 40%, 4% ঘোষণা করা হয়েছে। তারা এক বিবৃতিতে বলেছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, এককের ঘরের শূন্যটা কোথায় গেল? শূন্যটাকে বাম দিকে না বসিয়ে চারের ডান দিকে বসান। আমরা কিন্তু এই দাবি তুলছি। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের অন্যতম আহ্বায়ক ভাস্করবাবু বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1 জানুয়ারি থেকে 4% হারে ডিএ বৃদ্ধি ঘোষণা করলেও আমাদের কর্মসূচি কিন্তু বহাল থাকবে।
এই প্রসঙ্গে সিপিএমের রাজ্য কর্মচারীদের কোঅর্ডিনেশন কমিটির এক নেতা বলেন, 40% ডিএ বাকি ছিল, 4% দিতে বাধ্য হলেন আমাদের এই আন্দোলনের চাপে পড়ে। এখনও 36% বাকি রয়েছে। এই ঘোষণায় আমাদের আর্থিক বঞ্চনা মিটবে না, আমরা পূর্ণ ডিএর দাবিতে লড়াই চালিয়ে যাব। কিন্তু অপরদিকে দেখুন, তৃণমূলের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়কবাবু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, সরকারি কর্মচারীদের মুখে উনি হাসি ফোটালেন। এতে এত আর্থিক বঞ্চনার পরেও 4% হারে বৃদ্ধি কিন্তু বৃদ্ধি করা হলো। অর্থাৎ বন্ধুরা, বিভিন্ন সংগঠন থেকে কিন্তু ভিন্ন ভিন্নভাবেই কিন্তু তাদের মতামত ব্যক্ত করেছে। অপরদিকে বিটিএ এর সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলবাবু বলেন, তিনি কিন্তু আগেই জানিয়েছিলেন যে কিছুদিনের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ ঘোষণা করতে চলেছেন। আজকে কিন্তু আমরা দেখতে পেলাম এক বড়দিনের অনুষ্ঠানে তিনি 4% হারে কর্মচারীদের ডিএ দিলেন। এতে কর্মচারীরা কতটা উপকৃত হবেন বা কতটা তারা ক্ষতিগ্রস্ত হতে হয়ে রয়েছেন এখনও, সে সম্বন্ধে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে অতি অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা কি এই 4% ডিএ পেয়ে কি খুশি হয়েছেন, নাকি আপনারা বকেয়া এখনও যে 36% ডিএ আছে সেইটি ডিএটি আপনারা চান? আপনারা আপনাদের মতামত অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।